এক ভাইয়া প্রশ্ন করেছেন যে স্বামী মারা গেলে স্ত্রী কতটুকু সম্পত্তি পায়। আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে এগুলা অনেকভাবে জেনেছি, তারপরেও যেহেতু ভাইয়াটা প্রশ্ন করছেন এই জন্য ভাইয়ার প্রশ্নের উত্তর দিই। তো স্বামী যখন মারা যায় তখন স্ত্রী মূলত দুইভাবে সম্পত্তি পেতে পারে। দুইভাবে কিভাবে কিভাবে? যখন স্বামী বা ওই স্বামী স্ত্রীর সন্তান থাকবে তখন একভাবে, আর যদি কোনো সন্তান না থাকে তখন আরেকভাবে। এই দুইভাবে স্ত্রী স্বামীর সম্পত্তি পেয়ে থাকে। দেখা যাচ্ছে একটা স্ত্রীর স্বামী মারা গেছে কিন্তু তার সন্তান রেখে গেছে, ছেলে মেয়ে রেখে গেছে, সাথে স্ত্রী, তাহলে ওই ছেলে মেয়েদের সাথে স্ত্রী সম্পত্তি পাবে। তো তখন স্ত্রী কতটুকু সম্পত্তি পাবে? তখন স্ত্রী সম্পত্তি পাবে 1/8 অংশ। আমরা জানি একটা স্ত্রী স্বামীর সম্পত্তি দুইভাবে পায়, সেটা হচ্ছে 1/4 অংশ আর 1/8 অংশ। তাহলে যখন ওই দম্পতির সন্তানাদি থাকবে, সেটা যাই হোক পুত্র হোক বা কন্যা হোক, যদি থাকে বা হাউলস হয়েবার ওই কন্যাদের যদি কোনো সন্তান থেকে থাকে অথবা ছেলের যদি সন্তান থেকে থাকে, তাহলে কিন্তু স্ত্রী 1/8 অংশ পাবে। হ্যাঁ, আর যদি কোনো সন্তান সন্ততি না থেকে তাহলে কি পাবে স্ত্রী? স্ত্রী পাবে 1/4 অংশ। বোঝাতে পারলাম? মানে স্ত্রী সবসময় সম্পত্তি পাবে, স্বামীর সম্পত্তি দুইভাবে পাবে। এক হচ্ছে যদি সন্তান সন্ততি না থাকে তাহলে স্ত্রী পাবে 1/4 অংশ। সাপোজ আমরা ধরি যে একটা স্বামী 100 টাকা রেখে তার সম্পত্তির যে সম্পত্তি রাখছে সেটার মূল্য 100 টাকা এবং তার কোনো সন্তানাদি নাই বা হাউলো সোয়েবার কেউ নাই, তখন কত অংশ পাবে? 1/4 অংশ। তার মানে কি 100 ভাগ 4 মানে 25। তার মানে কি 1/4 অংশ বলতে 100 1/4 অংশ করলে কত হয়? 25। তাহলে 25 টাকা সমমূল্যে যে সম্পত্তিটা থাকবে স্ত্রী সেই সম্পত্তিটুকু পাবে। আর যদি সন্তান সন্ততি থাকে বা হাউলো সোয়েবার তাদের উত্তরাধিকারী থাকে, তখন স্ত্রী কত পাবে? 1/8 অংশ। তার মানে কি 100 টাকা সমমূল্যে সম্পত্তি থাকলে ওটাকে 8 ভাগ করতে হবে। 8 ভাগ করে যে এক ভাগ স্ত্রী পাবে, এক ভাগ যতটুকু হয় ওই অংশটুকু স্ত্রী পাবে। আশা করি এইটা নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি শেয়ার করে দিবেন। এর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।